তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইজ, আজকে আমি গাড়িতে যাব, তার জন্য আমার সব বন্ধুগুলাকে নিয়ে সব চলে এসেছি। তো আমাকে রাখার জন্য সব যেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো গাইজ, আমি আছি এখন নগরে, ঠিক আছে। তো নগরের মানে নগর ঢোকার আগে একটা ধাবাতে দাঁড়ালাম চাটা খেতে। হ্যাঁ, আর এই বন্ধুটাকে চিনতে তো পারছো যে ওকে আমি এর আগের ভিডিওতে মানে রামপুর থেকে নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, আমরা এখান থেকে যাবো ডাইরেক্ট কুলি। হ্যাঁ, মানে কুলিতে গাড়ি ধরবো। তো ভিডিও থাকো আর অনেক এনজয় ভিডিওতে। তো ওখান থেকে বন্ধুরা ডাইরেক্ট আমরা চলে এলাম খড়গ্রামের আগে, ঠিক আছে। তো একটু ভিডিও শুট করছিলাম, মানে বন্ধুদেরকে একটু ভিডিও ফিল্মে নিলাম আর কি। তো আমাদেরকেও মানে যে ভিডিও করছিল, ঠিক আছে, মানে ও বললো যে ওদেরকে নেবো, তো আমাদেরকে একটু লে, তার জন্য মানে আমাদেরও একটু ভিডিও নিয়ে এলাম। তো চলো আগে গাড়িতে যাই, ঠিক আছে। তো যে গাড়িটা আমি সে ডিউটি করে এসেছিলাম 90-80, তো ওটাতেই যাবো। সো ফাইনালি ওখান থেকে গাইজ চলে এলাম আমরা কুলি ডাইরেক্ট। তো এখন মানে ফোন করবো আমার পার্টনারকে, দেখবো গাড়ি কোথায় আছে। আর মানে স্কুলেতে একটা প্রবলেম হয়ে গেছিলো আমাদের, ঠিক আছে। তো ওখানে আমাদের হয়েছিল কি, মানে যে সিগন্যালটা আছে, কুলির সিগন্যালটা, ঠিক আছে, ওটা আমরা মানে একটা গাড়ির পেছনে ছিলাম আমরা, মানে আমাদের সামনে একটা গাড়ি ছিল, ও সিগন্যালটা মানে পড়েছিল বলতে পারো যে ওই সিগন্যাল আমরা মানে চলে গেছিলাম ওর দেখা দেখে নিয়ে আমাদের নাম্বার প্লেটের ছবি তুলে মানে একটা ঝামেলা হয়ে গেছিল ওখানে বলতে পারো। তো ওখান থেকে ডাইরেক্ট গাড়িতে উঠে গেলাম, ঠিক আছে। তোমার বন্ধুদেরকে সবকে বিদায় দিয়ে দিলাম। তো গাড়ি নিয়ে এখানে চলে এলাম। আর স্টেপনি আমাদের পাংচার ছিল, তার জন্য একটা গ্যারেজে লাগিয়ে পাংচারটা সেরে নিলাম। তো রাস্তা যেতে যেতে কোনো পাংচার হলে তখন মানে বিপদে পড়ে যেত, তার জন্য। তো চলো গাইজ, ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো।